শ্রী জগন্নাথ মন্দিরের রহস্যময় যাত্রা। সন পনেরোশো আটান্ন, ওড়িশার পুরী অঞ্চল। এক ভয়ঙ্কর দিন। মোগল সৈন্যরা তরোয়াল হাতে ঘোড়ার পিঠে ছুটে আসছে শ্রী জগন্নাথ মন্দির ভাঙার অভিপ্রায় নিয়ে। তাদের নেতা কালা পাহাড়, এক নির্মম সেনাপতি, যার নাম শুনলেই মানুষ কেঁপে ওঠে। ঘোড়ার খুরের শব্দ, তলোয়ারের ঝকঝকে আলো আর মন্দিরের শান্ত পরিবেশে এক ভয়ঙ্কর আঁধারের ছায়া। কিন্তু ঠিক যখন সৈন্যরা মন্দিরের গর্ভগৃহের দিকে এগিয়ে গেল, তখনই এক অদ্ভুত ঝড় উঠল। সূর্যের আলো মিলিয়ে গেল, চারিদিকে গাঢ় অন্ধকার, আর মন্দিরের ভেতর থেকে এক তীব্র আলো বেরিয়ে এলো, সঙ্গে এমন এক ভয়ঙ্কর দৃশ্য যা দেখে কিছু সৈন্য সেখানেই অজ্ঞান হয়ে পড়ল। যারা বেঁচে ছিল তারা এমনভাবে পালালো যেন মৃত্যু তাদের তাড়া করছে। হ্যাঁ বন্ধুরা, এই গল্প শুধু শুরু হয়েছে, আর এখন থেকে আমরা পা রাখব এক রহস্যময়, রোমাঞ্চকর এবং হৃদয় ছুঁয়ে যাওয়া যাত্রায়। স্বাগতম আমাদের চ্যানেল সহজ কথা ও শিক্ষায়। আজ আমরা ডুব দেব পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের সেই গল্পে, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি সিঁড়ি আর প্রতিটি ঝান্ডা এক একটি গল্প বলে। এটা শুধু একটি মন্দির নয়, এটা এক রহস্যের জগৎ, যেখানে বিজ্ঞান হাঁটু গেড়ে বসে আর ভক্তি মাথা তুলে দাঁড়ায়। তাহলে প্রস্তুত হয়ে নাও, কারণ এই গল্পে রয়েছে অলৌকিক ঘটনা, ভয়ঙ্কর রহস্য আর এমন কিছু সত্য যা তোমার মনকে না হারিয়ে ছাড়বে না। চলো, সহজ কথা ও শিক্ষার এই যাত্রায় আমরা একসঙ্গে পা বাড়াই। আর হ্যাঁ, গল্প শেষে যদি তোমার মনে হয় এটা জানা দরকার, তাহলে জয় জগন্নাথ লিখে কমেন্ট করতে ভুলো না। এই ঘটনা কি শুধুই ঐতিহাসিক, নাকি সত্যি ভগবান জগন্নাথ তার ধাম রক্ষা করেছিলেন? পুরীর জগন্নাথ মন্দির শুধু ভক্তির কেন্দ্র নয়, এটা এক রহস্যের জগৎ। কখনো ভেবেছ কেন এই মন্দিরের ঝান্ডা সবসময় বাতাসের বিপরীতে ওড়ে? কেন মন্দিরের শীর্ষে স্থাপিত সুদর্শন চক্র যে দিক থেকেই দেখো মনে হয় সে তোমাকেই দেখছে? আর শুনলে অবাক হবে, বিখ্যাত গ্রন্থ ভবিষ্যৎ মালিকা এই মন্দির নিয়ে কলিযুগের অনেক ভবিষ্যৎবাণী করেছিল, যার সব সত্যি হয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল মহামারীর ভবিষ্যৎবাণী। গ্রন্থে লেখা ছিল, যখন মন্দিরের প্রাচীনতম গাছ পড়ে যাবে তখন এক ভয়ঙ্কর মহামারী আসবে। আর এটা সত্যি হলো যখন একটি মহামারী পৃথিবীকে থমকে দিল। এটা শুধু একটা ঘটনা নয়, এমন আরও অনেক ঘটনা আছে যা তোমাকে চমকে দেবে। এই মন্দিরে লুকিয়ে আছে এমন অনেক রহস্য যা শুনলে তোমার হুঁশ উড়ে যাবে। সবচেয়ে বড় রহস্য হল brahma padartha, অর্থাৎ শ্রীকৃষ্ণের হৃদয়। কথিত আছে এই মন্দিরে শ্রীকৃষ্ণের হৃদয় আজও রয়েছে। প্রতি বারো বছরে এই হৃদয় পুরনো মূর্তি থেকে নিয়ে নতুন মূর্তিতে স্থাপন করা হয়। এই প্রক্রিয়া এতটাই গুরুত্বপূর্ণ যে যদি কেউ এই হৃদয় দেখে ফেলে সে তৎক্ষণাৎ মারা যায়। গত আটশো বছর ধরে মন্দিরের ঝান্ডা প্রতিদিন বদলানো হয়। কথিত আছে যদি একদিনও এটা না বদলানো হয় তবে মন্দির আঠারো বছরের জন্য বন্ধ করে দিতে হবে। যখন ইংরেজরা এই প্রথাকে অন্ধবিশ্বাস বলে বন্ধ করতে চেয়েছিল, তখন তাদের সঙ্গে যা ঘটেছিল তা শুনলে তুমি অবাক হবে।
মন্দিরের প্রধান প্রবেশপথে বাইশটি সিঁড়ি আছে, কিন্তু তৃতীয় সিঁড়িতে পা রাখা কঠোরভাবে নিষিদ্ধ। কেন? আর যদি কেউ পা রাখে তাহলে কি হবে? আবার মন্দিরের রান্নাঘরে সাতটি মাটির হাঁড়িতে একসঙ্গে প্রসাদ রান্না হয়, কিন্তু নিচের আছে উপরের হাঁড়ির খাবার আগে কীভাবে পেকে যায়? এটা কি বিজ্ঞানের নিয়মকেও চ্যালেঞ্জ দেয়? এমনই আরও অনেক রহস্য। এটা শুধু মন্দির নয়, এটা এক তীর্থ, যেখানে ধর্ম, বিজ্ঞান, বাস্তু আর চমৎকার একসঙ্গে দাঁড়িয়ে আছে। তাহলে তুমি কি প্রস্তুত এমন এক যাত্রার জন্য, যেখানে প্রতিটি অধ্যায় তোমাকে চমকে দেবে, প্রতিটি রহস্য তোমার বিশ্বাসকে প্রশ্ন করবে, আর প্রতিটি উত্তর এক নতুন প্রশ্ন জন্ম দেবে? চলো শ্রী জগন্নাথ মন্দিরের এই রহস্যময় যাত্রায় পা বাড়াই, যেখানে ভগবান নিজেই প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছে। পনেরোই জুন উনিশশো সত্তর, রাত ঠিক বারোটা, পুরো পুরী শহর অন্ধকারে ডুবে গেল। এটা কোনো সাধারণ অন্ধকার ছিল না, এর পেছনে ছিল মন্দিরের গর্ভগৃহে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা। মন্দিরের প্রধান পুরোহিত চোখে কাপড় বাঁধা, হাতে মোটা দস্তানা পরে এক দিব্য পদার্থ হাতে নিয়ে ভগবানের মূর্তির দিকে এগিয়ে যাচ্ছিলেন। এটা ছিল শ্রীকৃষ্ণের হৃদয়, যাকে brahma padartha বলা হয়। প্রতি বারো বছর পর এই প্রক্রিয়া পুনরাবৃত্তি হয়, যেখানে ভগবান জগন্নাথের পুরনো মূর্তি থেকে তার হৃদয় নিয়ে নতুন মূর্তিতে স্থাপন করা হয়। এটা ভগবানের দেহ বদলের, কিন্তু আত্মাকে অটুট রাখার এক পবিত্র অনুষ্ঠান। কথিত আছে, এই মন্দির পৃথিবীর একমাত্র মন্দির যেখানে ভগবান আজও জীবন্ত রূপে বিরাজ করেন। যখন তার দেহ পুরনো হয়ে যায়, তখন তাকে নতুন দেহ দেওয়া হয়, যেন কোনো আত্মা নতুন জন্ম নিচ্ছে। কথিত আছে, এই ব্রহ্ম পদার্থকে আজ পর্যন্ত কেউ দেখেনি। যে দেখার চেষ্টা করেছে সে বেঁচে ফেরেনি। নবকলেবরের রাতে যখন পুরনো মূর্তি থেকে brahma padartha নিয়ে নতুন মূর্তিতে স্থাপন করা হয়, পুরো পুরী শহরে কারফিউ এর মতো পরিস্থিতি তৈরি করা হয়। মন্দিরকে অন্ধকারে ডুবিয়ে দেওয়া হয়। মন্দিরের ভেতরে থাকেন শুধু বিশুদ্ধ ব্রাহ্মণরা, যাদের বংশ শতাব্দী ধরে এই কাজ করে আসছে। তাদের চোখে কাপড় বাঁধা, হাতে মোটা দস্তানা, যাতে তারা brahma padartha দেখতে বা অনুভব করতে না পারে। এই সময় মন্দিরের নিরাপত্তার দায়িত্বে থাকে সশস্ত্র বাহিনী, আর কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। উনিশশো সত্তরে যখন এই অনুষ্ঠান হয়েছিল, তখন এক পুরোহিত brahma padartha স্পর্শ করেছিলেন। ফল, তিনি তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে গেলেন, আর যখন জ্ঞান ফিরল তিনি মানসিকভাবে অস্থির হয়ে পড়লেন। তাহলে প্রশ্ন ওঠে, এই brahma padartha আসলে কি? এটা কি কোনো দিব্য শক্তি, নাকি শুধুই বিশ্বাস, নাকি সত্যিই এমন কোনো অবিনাশী পদার্থ আছে যা যুগ যুগ ধরে জীবিত? কথিত আছে, এই brahma padartha থেকে ক্রমাগত শক্তি নির্গত হয় আর হালকা কম্পন অনুভূত হয়। প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ প্রবীণ মোহনের মতে, শ্রীকৃষ্ণ কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক পরম শক্তিমান সত্তা। তার মতে, brahma padartha একটি শক্তি উৎপাদনকারী যন্ত্র যা অপার শক্তি নির্গত করে। তিনি বলেন, জগন্নাথের মূর্তি কাঠের তৈরি হয়, কারণ কাঠ শক্তি পরিবহন করে না, ফলে এই শক্তিকে নিয়ন্ত্রণে রাখে। প্রায় পঞ্চাশ বছর আগে এক ব্যক্তি দাবি করেছিলেন তিনি এই হৃদয় দেখেছেন। তিনি বলেছিলেন, এটা রূপোর মতো তরল, যা কাঠকে দুর্বল করে দেয়, তাই প্রতি বারো বছরে মূর্তি বদলাতে হয়। তিনি আরও বলেছিলেন, যখন এই হৃদয় আলোতে আনা হয় তখন এটা চক্রের মতো ঘুরতে শুরু করে আর জোরে কাঁপে। এই কারণেই এটি স্থানান্তরের সময় শহর অন্ধকার করা হয়। বিজ্ঞানের কাছে এটা আজও এক রহস্য, কিন্তু ভক্তদের কাছে এটা তাদের শ্রীকৃষ্ণের হৃদয়, যার জন্য প্রতিদিন লক্ষ লক্ষ ভক্ত দর্শন করতে আসেন। কিন্তু জানো, যখন শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল তখন পাণ্ডবেরা তার দেহ পুড়িয়ে দিয়েছিল। তাহলে এই হৃদয় বেঁচে গেল কীভাবে? আর পুরীতে পৌঁছলো কীভাবে? এই মন্দিরের সৃষ্টি কে করল? আর কে সেই ব্যক্তি যিনি অলৌকিকভাবে জগন্নাথের মূর্তি তৈরি করলেন? চলো জানি এই রহস্যময় গল্প। প্রায় পাঁচ হাজার বছর আগে মহাভারত যুদ্ধের পর চারিদিকে শুধু লাশ আর ধ্বংস। কৌরবদের মা গান্ধারী এই ধ্বংসের জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করলেন। তিনি অভিশাপ দিলেন, যেমন আমার বংশ ধ্বংস হলো, তেমনি তোমার বংশও ধ্বংস হবে। ছত্রিশ বছর পর একদিন শ্রীকৃষ্ণ জঙ্গলে বিশ্রাম করছিলেন। এক শিকারী তাকে হরিণ ভেবে তীর ছুড়ল। তীর তার পায়ে লাগতেই তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে দ্বারকা নগরী সমুদ্রে তলিয়ে গেল। শিকারী পশ্চাত্তাপ করল, কিন্তু কৃষ্ণ তাকে বললেন, এটা আমারই কর্মফল। পূর্বজন্মে তুমি ছিলে বালি, যাকে আমি রাম হয়ে ছল করে মেরেছিলাম। পাণ্ডবরা কৃষ্ণের দেহের শেষকৃত্য করলেন, কিন্তু দেহ পুড়িয়ে দেওয়ার পরও তার হৃদয় অটুট রইল। এটা আরও শক্তি নিয়ে ধরফর করতে লাগলো। এটাই হলো brahma padartha. অর্জুন এই হৃদয় একটি কাঠের মঞ্চে রেখে নদীতে ভাসিয়ে দিলেন। অনেক দিন ভাসার পর এটি ওড়িশার সমুদ্র তীরে পৌঁছল। সেখানে বাস করত সবরা সম্প্রদায়। তাদের নেতা বিশ্ববাসু এই পদার্থ দেখে এর দিব্য আলো ও শক্তিতে মুগ্ধ হলেন। তিনি এটিকে নীলমাধব হিসেবে পূজা শুরু করলেন। সেই সময় মালবের রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, নীলমাধবের দর্শন করতে চাইলেন। এক রাতে বিষ্ণু তার স্বপ্নে এসে বললেন, নীলাচল পর্বতে আমার মূর্তি খুঁজে বের করো আর একটি মহান মন্দির তৈরি করো। রাজা তার পুরোহিত বিদ্যাপতিকে এই কাজে পাঠালেন। বিদ্যাপতি জানতে পারলেন বিশ্ববাসু একটি গুহায় নীলমাধবকে লুকিয়ে রেখেছেন। বিশ্ববাসু প্রথমে তাকে দেখতে দিতে রাজি হলেন না। তখন বিদ্যাপতি চালাকি করে বিশ্ববাসুর মেয়ে ললিতাকে বিয়ে করলেন। ললিতার সাহায্যে তিনি নীলমাধবের দর্শন পেলেন এবং রাজাকে জানালেন। কিন্তু রাজা যখন গুহায় পৌঁছলেন তখন বিশ্ববাসু মূর্তিটি সরিয়ে ফেলেছিলেন। রাজা হতাশ হয়ে ফিরে গেলেন। আবার এক রাতে বিষ্ণু স্বপ্নে এসে বললেন, পুরীর তীরে একটি বিশাল নিম গাছ ভেসে আসবে, তুমি সেই গাছ থেকে আমার মূর্তি তৈরি করো। রাজা সেই গাছ পেলেন, কিন্তু কেউ তা থেকে মূর্তি তৈরি করতে পারল না। গাছ এত শক্ত ছিল যে কোনো ছেনি হাতুড়ি কাজ করছিল না। তখন এক বৃদ্ধ সাধু হাজির হলেন। আর আশ্চর্যের বিষয় হল যে স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধা সাধুর বেশে প্রকট হল। তিনি বললেন, আমি একুশ দিনে মূর্তি তৈরি করব, তবে শর্ত হল কেউ আমার কাজে বাধা দেবে না। রাজা রাজি হলেন, কিন্তু পনেরো দিন পর ছেনির শব্দ থেমে গেল। রানী গুন্ডিচা ভয় পেলেন, ভাবলেন বৃদ্ধ সাধু মারা গেছেন। রাজা দরজা খুললেন, কিন্তু বিশ্বকর্মা গায়েব। পিছনে ছিল তিনটি অসম্পূর্ণ মূর্তি, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। রাজা দুঃখ পেলেন, কিন্তু মূর্তির ভেতর থেকে এক দিব্য আওয়াজ এলো, আমার হৃদয় এই মূর্তির মধ্যে আছে। রাজা এই অসম্পূর্ণ মূর্তিগুলোই স্থাপন করলেন, আর আজও এগুলো পুরীতে পূজিত হয়। এই মন্দিরের ইতিহাস একটি গ্রন্থের সঙ্গে জড়িত, ভবিষ্যৎ মালিকা। এটি লিখেছিলেন মহান সাধু অচ্যুতানন্দ, যিনি ছিলেন জগন্নাথের পাঁচ সখার একজন। এই গ্রন্থে কলিযুগের অনেক ঘটনার ভবিষ্যৎবাণী করা হয়েছে। উদাহরণস্বরূপ, অনেক রোগ আসবে, একটি মহারোগ মানুষকে ঘরে আটকে রাখবে। আরেকটি ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল মন্দিরের ঝান্ডায় আগুন লাগবে। এটি সত্যি হলো যখন পাপনাশ একাদশীর দিন ঝান্ডায় আগুন ধরে গেল। আরও বলা হয়েছিল কলিযুগের শেষে সুদর্শন চক্র ঝড়ে কাত হয়ে যাবে। ফণি ঝড়ে এটি কাত হয়েছিল। এমন আরও অনেক ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। তাহলে কি এগুলো শুধুই সংযোগ, নাকি অচ্যুতানন্দ সত্যিই ভবিষ্যৎ দেখতে পেতেন? পনেরোশো আটান্ন সনে মোগল সেনাপতি কালা পাহাড় মন্দির ভাঙতে এসেছিল, কিন্তু সেই অলৌকিক ঝড় আর আলোর কারণে তারা পালিয়ে গেল। আবার আঠারোশো তিন সনে ইংরেজরা পুরী দখল করল। তারা মন্দিরের রীতিনীতিকে অন্ধবিশ্বাস বলে ঠাট্টা করল। আঠারোশো ছেষট্টি এ তারা রথযাত্রা বন্ধ করতে চাইল, কিন্তু জনতার বিদ্রোহের মুখে তাদের পিছু হটতে হলো। মন্দিরের বাইশটি সিঁড়ির মধ্যে তৃতীয় সিঁড়িতে পা রাখা নিষিদ্ধ। কথিত আছে এটি যমশিলা। যমরাজ একবার জগন্নাথের কাছে অভিযোগ করেছিলেন, তোমার দর্শনে সবার পাপ মুছে যায়, তাহলে যমলোকে কে যাবে? জগন্নাথ বললেন, তৃতীয় সিঁড়িতে তুমি বাস করো, যে এখানে পা রাখবে তার পুণ্য শূন্য হবে, তাই এই সিঁড়িতে পা রাখা মানা। রান্নাঘরের চমৎকার পুরীর রান্নাঘর বিশ্বের সবচেয়ে বড় ও রহস্যময়। এখানে সাতটি হাঁড়ি একটির ওপর একটি রেখে রান্না হয়, কিন্তু আশ্চর্যের ব্যাপার, উপরের হাঁড়ির খাবার আগে পেকে যায়। এটা বিজ্ঞানের নিয়ম ভেঙে দেয়। প্রতিদিন পাঁচশো থেকে দুই লক্ষ মানুষের জন্য প্রসাদ তৈরি হয়, কিন্তু কখনো খাবার নষ্ট হয় না বা কম পড়ে না। কথিত আছে মা লক্ষ্মী নিজে এই রান্নাঘরে প্রেরণা দেন, আর এই বিশাল রান্নাঘরে কখনো মাছি বা দুর্গন্ধ হয় না। জগন্নাথ মন্দির শুধু পাথরের দেয়াল নয়, এটা এক জীবন্ত চেতনা। এখানে বিজ্ঞান হেরে যায় আর ভক্তি জয়ী হয়। এই গল্প কি শুধুই সংযোগ, নাকি সত্যিই কোনো শক্তি এটাকে চালনা করে? তুমি কি মনে করো? যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে jai jagannath লিখো। আমাদের চ্যানেল sahoj kotha o shikkha subscribe করতে ভুলো না, যাতে তুমি এমন আরও রহস্যময় গল্প পেতে পারো। ধন্যবাদ বন্ধুরা, পরের গল্পে আবার দেখা হবে। jai jagannath.